আমরা তো বছরের পর বছর মসজিদে আজান শুনি, মসজিদে আজান হয়, মসজিদে আজান দিলে আমরা মসজিদের মধ্যে আসি, এটা মাসালা। মসজিদের মধ্যে আমরা দৌড়ে আসি নামাজ আদায় করার জন্য। তবে মসজিদের আদবটা পৃথিবীর জমিনে সবচেয়ে সর্বোচ্চ আদব। মসজিদের আদব পৃথিবীর জমিনে সর্বোচ্চ আদব, আপনার ঘরের চাইতেও বেশি আদব, কারণ এটা আল্লাহর ঘর, এটা আল্লাহর ঘর। আল্লাহর ঘরে আপনি কিভাবে প্রবেশ করবেন সেটা যদি আপনার জানা না থাকে, তার মানে ব্যাপারটা এমন, আপনি গোলাম হয়ে মুনিবের ঘরে প্রবেশ করার আদব শিখেন নাই। আপনি একজন সৃষ্টি, আপনি একজন সৃষ্টি হয়ে স্রষ্টার ঘরে কিভাবে প্রবেশ করতে হয় এই আদবটা আপনার জানা হলো না, শিখা হলো না। প্রিয় হাজেরিন, আমার নবীর সুন্নতের অন্তর্ভুক্ত, তবে আমরা জানি না। আমরা মসজিদের সামনে এসে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, হাদিসে পাকে আমার নবী সালাতু সালামও এখানে রয়েছে। বিসমিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, বিসমিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক বলে ডান পা দিয়ে প্রবেশ করবেন, ডান পা দিয়ে। এবং বের হওয়ার সময় বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, বের হওয়ার সময় ডান পা মসজিদের ভিতরে থাকবে, বাম পা দিয়ে বের হবেন। এই অবস্থায় যদি আপনার কোনো ইন্তেকাল হয়, এই অবস্থায় যদি আপনি মারা যান, ইন্তেকাল হয়, তবে আপনি ডান পা দিয়ে ঢুকেছেন, আবার বের হওয়ার সময় ডান পা ভিতরে রেখে বাম পা দিয়ে বের হয়েছেন, হিসাব হবে আপনি সর্ব অবস্থায় সার্বক্ষণিক সব সময় মসজিদের ভিতরেই ছিলেন। সুবহানাল্লাহ। ওই সময় যদি আপনি মারা যান, হিসাব হবে আপনি মসজিদের ভিতরেই মারা গিয়েছেন। আল্লাহু আকবার। আপনি আল্লাহর ঘরেই মারা গিয়েছেন। এটাই আপনার নাজাতের জন্য যথেষ্ট, এটাই আপনাদের জান্নাতে যাওয়ার ওয়াসিলা হিসেবে অন্যতম কারণ। তো এত বড় একটা মাসালা আমরা জানবো না, আমল করবো না, এটা কি হতে পারে? সেই জন্য বাথরুমের দিকেও খেয়াল রাখবেন। বাথরুমে বাম পা দিয়ে ঢুকবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খুবুসি মানে পুরুষ জিন, খাবাইস মানে মহিলা জিন। এগুলি থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হবে। ঘরের মধ্যে জিন যেগুলো থাকে বেশিরভাগ অবস্থান করে বাথরুমে। রাশ যদি খারাপ হয় হুলুদ করে আপনার গায়ের ভিতরে ঢুকে যাবে, ঢুকলে এলা 10,000 50,000 খরচ করতে হবে, তা তো বড় কথা নয়। ব্রেনের মধ্যে এফেক্ট করবে, বুকের মধ্যে এফেক্ট করবে, আপনার রক্তের ভিতরে ঢুকে গেলে সহজে বের হবে না।
প্রিয় হাজিরিন, বাথরুমে প্রবেশ করার সময় বাম পা দিয়ে প্রবেশ করবেন এবং আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস পড়বেন। এবং বের হওয়ার সময় আপনি ডান পা দিয়ে বের হবেন, বাম পা বাথরুমে থাকবে। ডান পা দিয়ে বের হবেন, বাম পা বাথরুমে থাকবে। এভাবে আপনি নিজের জীবনকে সাজান। ছোট ছোট ভুলের কারণে বরবাদ হয়ে যাবেন, ধ্বংস। ছোট ছোট আমলের কারণে নিজে শেষ, বরবাদ হয়ে যাবেন। কেউ কেউ আপনাকে 2 টাকা দিয়ে সাহায্য করবে, এটার আশা করবেন না। আল্লাহ বড় সাহায্যকারী, সুবহানাল্লাহ, আল্লাহ বড় দাতা। আমি আজকে যে হাদিসটা বলার জন্য ইচ্ছা পোষণ করেছি, যারা আজান দেয় মুয়াজ্জিন, আজান দেয় মুয়াজ্জিনের শান মান শওকত সম্পর্কে হাদিসে পাকের মধ্যে অসংখ্য হাদিস রয়েছে, বাছা বাছা কয়েকটা হাদিস বলতেছি। এ হাদিসে পাক ফতোয়ায়ে রজবিয়া প্রথম খণ্ড পৃষ্ঠা 584, ফতোয়ায়ে রজবিয়া দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর 18, সহি মুসলিম শরীফ প্রথম খণ্ড 167 পৃষ্ঠা, বাবু ফাজাইলুল আজান, মিশকাত 64 পৃষ্ঠা, হাদিস নাম্বার 654 নম্বর হাদিস, এবং আশাআতুল লুমআত প্রথম খণ্ড 312 নম্বর পৃষ্ঠায় হাদিসের এবারত সব বলে দিয়েছি। এখন হাদিসটা শুনুন। عن معاوية قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: المؤذنون أطول الناس أعناقا يوم القيامة. সুবহানাল্লাহ। আমরা যদি চালাক হই, বুদ্ধিমান হই, আমরা যদি বুদ্ধিমান হই, প্রত্যেক এলাকাবাসী প্রতিযোগিতা করবে কার আগে কে মসজিদে এসে আজান দিবে, টাইম মতো, সময় মতো এসে কার আগে কে আজান দিবে সেটা প্রতিযোগিতা করবে। তবে আমরা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী মুয়াজ্জিন ইমাম সাহেব তো রাখি, সেই জন্য মুয়াজ্জিনেই দেয়। তবে না, এটা ভুল ধারণা, মুয়াজ্জিনের আগে এসে আপনি মসজিদে এসে একটা আজান দেওয়ার চেষ্টা করুন, আজান দেওয়ার চেষ্টা করুন, আজান শিখুন, সহিভাবে আজান শিখুন, আল্লাহকে ডাকা শিখুন, মুমিনদেরকে আহ্বান করা আপনি সহিভাবে শিখুন, এটা আপনার উভয় জাহানের মধ্যে কামিয়াবি আসবে। হাদিসে পাকের মধ্যে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলামা ইরশাদ করতে আমি শুনেছি, আজানদাতা মানুষ, আজানদাতা মানুষ মানে আজানদাতা বান্দা, আজানদাতা মানুষ মানে আজানদাতা আল্লাহর বান্দা কিয়ামতের মাঠে লম্বা গর্দান বিশিষ্ট হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যারা আজানদাতা মানুষ বা ব্যক্তি আল্লাহর বান্দা, মুয়াজ্জিন, যে আজান দেয় তাকে মুয়াজ্জিন বলে, তাদের গর্দান অস্বাভাবিক আল্লাহর বান্দা থেকে কিয়ামতের ময়দানে গর্দান তাদের লম্বা হবে, তাদেরকে দেখে বোঝা যাবে তারা দুনিয়াতে সব সময় আজান দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তা আমাদের উচিত এই ভালো গুণে গুণান্বিত হওয়া, এটার সাথে প্রতিযোগিতা করা। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাআওয়ানু, তাকওয়ার উপরে প্রতিযোগিতা করা। আহা, আমরা অনেকে আজান দিতে জানি না, আজান দিতে বললে তখন বোঝা যাবে। অনেকে আজান দিতে জানে না, একামত দিতে জানে না। এরপরে আরেকটা হাদিস শুনুন, عن ابن عباس قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من أذن 7 سنين محتسبا كتب له براءة من النار. আল্লাহু আকবার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি 7 বছর পর্যন্ত সওয়াবের উদ্দেশ্যে আজান দেয়, ও হ বছর? 7 বছর। যে ব্যক্তি সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহু আকবার, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি 7 বছর পর্যন্ত সওয়াবের নিয়তে, সওয়াবের উদ্দেশ্যে আজান দেয়, তার জন্য আল্লাহ দুজখের আগুন, জাহান্নামের আগুন, এই আগুন থেকে মুক্তি দিবে, সেটা সার্টিফিকেট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভের লিখিত মুক্তির নাজাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই জন্য যারা আজান দেন, আজান দিতে দিতে 60টি বছর কাটিয়েছেন, মুয়াজ্জিনের মধ্যে কয়টি বছর? 60টি বছর। অনেকে তো পুরা জিন্দেগি কাটিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। সওয়াবের নিয়তে 60টি বছর যে আজান দিয়েছে, আল্লাহ তাআলা তাকে সার্টিফিকেট দিবেন জাহান্নামের আগুনের মুক্তির লিখিত সার্টিফিকেট। আল্লাহু আকবার।